Hello viewers, welcome to my channel Explore Caty. আজকে মর্নিংয়ে দোলের দিনেতে আমরা সবাই মিলে একসঙ্গে দোলের একটা প্রোগ্রাম করে রেখেছি। সেটা হচ্ছে মর্নিংয়ে আমরা উঠে সবাই সবার আগে বাড়িতেই একটু আবির মেখে দোল খেলাটা শুরু করছি। সেই জন্য সকালবেলায় সবাই মোটামুটি দোলে যে জামা কাপড় পরে দোল খেলা হবে সেগুলো পরে রেডি হয়ে গেছি। তোমাদের ভাই বোনেরাও দেখো রেডি হয়ে গেছে। অয়েলিশা তো তার মধ্যে একটা উইক পরেছে, কালার্ড উইক। আর ওকে ও পুরো চুড়াইলের মতো কালার উইকটা পরে মনে হচ্ছে সেই রকমভাবে ও সেজে গুজে নিয়েছে, মানে একটু ফাঙ্কি সাজ সাজের মধ্যে সেজেছে। তার মধ্যে ছেলে আবার কি করেছে জানো তো বন্ধুরা, ছেলে আবার গোঁপ লাগিয়েছে। গোঁপ লাগিয়ে দোলের জামা পরে দুজনে দুটো টি শার্ট কিনে দিয়েছিলাম দোলেতে holi খেলার জন্য, সেগুলোই পরে তারা রেডি হয়েছে। শেপু একটা পাজামা পাঞ্জাবি পরে নিয়েছে আর আমি একটা সালোয়ার কুর্তি পরে নিয়েছি। তো এইগুলো পরে আমরা সবাই বাইরের রুমটাতে রেডি হয়েছি আবির মাখামাখি করার জন্য। এখন এই বাইরের রুমটাতে ঠিক আমাদের একদম রাস্তার ওপরে বাড়িটি, তো সেই জন্য বাড়ির সামনেটাতে আমরা বাইরেটাতে আবিরের থালাতে তিন চার রকমের কালার নিয়ে আমরা বাইরেটায় দাঁড়িয়ে সবাই ভালোভাবে আবির মাখামাখি করে নিলাম। আমিও শেফুকে আবির দিয়ে নমস্কার করে নিলাম, প্রণাম সেরে নিলাম। শেফু আমাকে লাগিয়ে দিল, ছেলে মেয়েকে লাগালাম, তো ছেলে মেয়েরাও নিজেরা ভালো মতো লাগিয়ে নিল। আমার ছেলে মানে তোমাদের ভাই সিদ্ধার্থ, সে তো একেবারে ভোরবেলা থেকেই কদিন ধরেই অনেক দিন ধরেই অলরেডি স্টার্ট করে দিয়েছে বেলুন খেলা এবং পিচকিরি নিয়ে খেলাধুলো করা। তো ভোরবেলাতেই বায়না করেছে, মামা আমি এখনই খেলবো। অলরেডি পিচকিরি দিয়ে জল দেওয়ার চেষ্টা করছে। আমাদের ছোট মানুষ এখনও তো বোঝে না, সেই জন্য বারণ করছি যে না আর একটু কিছুক্ষণ পরে তুমি আরম্ভ করো। তো তাই জন্য রেডি হয়ে এসে তো গিয়েছে, ছটফট করছে। আর আজকে কিন্তু বন্ধুরা আমাদের একটা লম্বা প্রোগ্রাম রয়েছে। প্রোগ্রামটা কি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। সেটা হচ্ছে যে এখন তো এই আমরা দেখছো তোমরা আবির খেলছি, আবির মাখামাখি হয়ে গেলে, আবির খেলা কমপ্লিট হয়ে গেলে বালতি মানে বালতি না সরি গামলা, ভুল বলেছি গামলা। তো এই যে গ্রিন কালারের গামলাটা রেখেছি দেখছো, ওর মধ্যে পিচকিরি কালার বেলুন এগুলো মানে দোল খেলার যাবতীয় সরঞ্জাম যা কিছু বলতে পারো সেগুলো সমস্ত একটা গামলার মধ্যে আমি সাজিয়ে রেখেছি। এই যে আবির খেলা হয়ে গেছে, এইবারে কিন্তু আমরা লায়লাকে নিয়ে ইনক্লুডিং লায়লা আমরা পাঁচজনে বেরিয়ে পড়ব, একটু ট্রাভেল করে নেবো। তো কারটা নিয়েই বেরোবো আজকে, যেহেতু দোলের দিন, তো শেফু তো ড্রাইভ করবে। আর আমরা চলে যাচ্ছি মায়ের বাড়িতে। তো সেখানেতে ছেলের অনেক বন্ধুরা রয়েছে, তাদের সঙ্গে দোল খেলবে। আর নর্থ কলকাতায় দোল খেলা মানে মানে বিভিন্ন রকমের খেলার ধরন থাকে, তো সেইগুলো সমস্ত করে অনেকটাই এনজয়ও করতে পারবে। আর আমরাও কিছুক্ষণ বসবো এবং সেখানে খেলাধুলো করতে পারবো। এটা হচ্ছে প্রোগ্রাম। এবং এরপরে আরেকটা প্রোগ্রাম আছে যে দুপুরবেলা ওখান থেকে ফিরে লায়লাকে আর ছেলে মেয়েকে তিনজনকে এখানে ড্রপ করে দিয়ে আমি আর শেফু চলে যাব দিদি জামাইবাবুর বাড়িতে, সেখানে ওরা একটু ওয়েট করছে। দিদি জামাইবাবু দেবাঙ্গী ওদের তিনজনকে একসঙ্গে নিয়ে আজকে আমাদের বাড়িতে আসবো। আর বন্ধুরা, বাড়িতে তো ঠান্ডাই ফ্রিজেতে করাই রয়েছে, তো সেই ঠান্ডাইটাও খাওয়া হবে আর চুটিয়ে দেওয়া হবে আড্ডা দিদি জামাইবাবু দেবাঙ্গী সকলের সঙ্গে একসঙ্গে। তারপর রাত্রিবেলা ওদেরকে ড্রপ করে আসবো। এইরকম একটা প্রোগ্রাম করে রাখাই রয়েছে আজকে। আর অনেক দিন পর যেহেতু নর্থ কলকাতায় এই দোলটা সেলিব্রেট করতে পারছি, সেই জন্য আনন্দ তো অবশ্যই হচ্ছে, প্রচণ্ড আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে। তোমরা যদি কেউ কখনো বড় বাজারের দিকে আসার প্ল্যান করো, ভুলেও কিন্তু এই দোলের সময় বেরিও না বন্ধুরা। তার একটা বিশেষ রিজন আমি শেয়ার করছি তোমাদের সঙ্গে। সারা বছর এই দোলের সময়টাতে কিন্তু বিফোর ফিফটিন ডেজ মানে অথবা তার আগে বলতে পারো, বড় বাজারে আসাটা একটু রিস্কি থাকে, কেননা ওখানে কিন্তু ভীষণভাবে দোল খেলা হয় এবং সেটা বেশ কিছুদিন আগে থেকেই শুরু হয়ে যায়। সেই জন্য বাসেই আসো বা কোনো কিছুতে আসো, একটু risky.
Hello viewers, happy Holi, happy Holi to you all of you. সবাই খুব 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 আনন্দে কাটিও। একবার পাপাকে ডাক।
সবাই একবার করে দেখো ক্যামেরাতে দেখে নিচ্ছে আমাদের চুড়েল মাসিকে আজকে দেখো। আর এই যে আমাদের ভগৎ সিং এসে গেছে, ভগৎ সিং গোপ লাগিয়ে মির দেখে নিচ্ছে ক্যামেরাতে একবার নিজেদের। শেফুও আবার চেক করে নিচ্ছে রং মেখে। শেফু আবার একটু লাজুক তো, সেই জন্য রং মেখে বেরোতে ঠিক লজ্জা পায়, তাই একবার জিজ্ঞেস করছে মুখটা ধুয়ে নেবো। তা আমি বারণ করলাম যে আজ তো দোলেরই দিন, থাক, এখন তো আরও লাগ আরও সমস্ত আবির খেলা খেলি বা রং মাখামাখি সেগুলো হতে পারে, তাই জন্য আর কিছু চেঞ্জ করো না। তো এইবারেতে শেফু আর আমি আর ছেলে মেয়ে তো আলটিমেট সমস্ত খেলা হয়ে গিয়েছে। এইবার চলো বেরিয়ে পড়া যাক, যাই বাপের বাড়িতে। তাহলে বন্ধুরা, তোমরা দোলেতে কেমন করে সেলিব্রেট করলে, খুব আনন্দ করেছো, কী আনন্দ করেছো সেটা শেয়ার করো কিন্তু আমাদের সঙ্গে। আমরা তো ভালোই আনন্দ করছি, আর তোমরাও আশা করছি প্রচণ্ড প্রচণ্ডভাবে এনজয় করেছো দোলটা। দোলের দিনে তো বিভিন্ন খাবার দাবার এই সমস্ত কিছু বাড়িতে আয়োজনও থাকে, সেগুলো সব কিছু হচ্ছে।
ভিউয়ার্স, হোলির দিনে দোলের দিন সকালবেলাতে ছেলে মেয়ে আমি শেফু, তো চারজনে একটু আবির লাগালাগি করে নিলাম, আবির মাখা মাখামাখি করে নিলাম। এবার আবির মাখামাখি হয়ে যাওয়ার পরে চলেছি গাড়ি নিয়ে ঘুরতে। ভিউয়ার্স, পেছনে কে কে বসে আছে দেখো তো, চিনতে পারছো কি না? অয়েলিশাকে দেখো, উইগ পরেছে।
এই অকেশনের দিনটাতে পুরোনো দিনের কথা, ছোটোবেলার কথা খুব মনে পড়েছে। মনে পড়ছে ছোটোবেলায় মামার বাড়িতে আমাদের এই উৎসবের দিনে, মানে দোলের দিনে, দোল পূর্ণিমা যেটাকে আমরা বলি, গোপুর যেহেতু গোপাল ঠাকুরের যেহেতু প্রতিষ্ঠা দিবস, এই দিনে আমাদের বাড়িতে প্রচণ্ড ধুমধাম করে উৎসব পালন করা হতো উৎসবের প্রথম শুরুটাই হতো ভোগ দিয়ে। সেই ভোগের বিভিন্ন আরও আয়োজন হতো, আর্লি মর্নিং থেকে নিয়ে অনেক বেলা পর্যন্ত ভোগ তৈরি হতো এবং আমরা চুপটি করে থাকতাম কখন ভোগটা তৈরি হবে আর আমাদের পেট পুজোটা হবে। সবাই মিলে হুমড়ি খেয়ে পড়তাম। কিন্তু এখন যেহেতু দিদিমা মারা যাওয়ার পরে সেগুলো আর হয় না। এই দেখো, কথা বলতে বলতে তোমাদের সামনে এসে গেছে আমাদের মোগলু মহারাজ। এই যে মহারাজকে দেখছো, ইনার নাম হচ্ছে মোগলু। এ হচ্ছে দিদির বাড়ির ডগি। তো দিদিকে আর জামাইবাবুকে আর দেবাঙ্গীকে দুপুরবেলাতে তো নিয়ে বাড়িতে ফিরেছিলাম। এখন বাইরের ঘরটাতে সকলে বসে আছি আর মোগলুকে এইভাবে বাঁধা অবস্থায়। আর দেখো ঠিক সোফাতে কিন্তু লায়লা ওকে দেখছে ভালো করে চুপটি মেরে। ওরা কিন্তু মোটামুটি এই কদিনে অনেকটাই পরিচিত হয়ে গিয়েছে, অনেকবার যেহেতু যাওয়া আসা হয়, তো সেই জন্য লায়লাও ভালো মতো মোগলুকে চিনতে পেরেছে আর মোগলুও লায়লাকে চিনতে পেরেছে। আর দুজনে মিলে যা খেলাধুলো করে সে আর বলার কথা না, বেশ ভালোই মজা পায়। আবার মোগলুর একটা অভ্যাস হচ্ছে, ওর ওদের বাড়িতে যখনই আমরা যাই জানো তো, লায়লাকে তো নিয়ে যাই, লায়লার সঙ্গে খেলাধুলো করে। এরপরে লায়লাকে নিয়ে যখন আমরা বেরিয়ে আসি তখন শুরু করে দেয় কান্না, কুই কুই করে কান্নাকাটি করে যে লায়লা চলে গেছে। এইরকমভাবে দুজনে বেশ আনন্দ করে খেলাধুলো করে। আর জামাইবাবু দিদি ওরা সবাই এসছে, ওদের তো আজকে ফ্রাইডে আছে, ফ্রাইডেতে ওদের একদম টক খাওয়া দাওয়া এগুলো সমস্ত থাকে না, সেই জন্য ঠান্ডাইটা তো করে রেখেছি। বাট ওই ঠান্ডায় যেহেতু কিছু টক ফল গ্রেপস এগুলো সমস্ত রয়েছে, সেগুলো ওরা খাবে না, সেই জন্য আলাদা করে সমস্ত ভাগ্যিস রাখা ছিল। কিছু ফ্রুটসও রাখা রয়েছে, দুধও রাখা রয়েছে এবং বাকি কোকোনাট পাউডার এগুলো সমস্ত কিছু এভরিথিং রাখা রয়েছে। তো আমি কি করেছি জানো তো, দিদি আর জামাইবাবুর জন্য আলাদা করে আবার সেগুলোকে বানিয়ে দিয়েছি, সাবুদানা দিয়ে সাবুদানা বয়েল করে ওদের জন্য বানিয়ে ডিপ ফ্রিজেতে রেখে দিয়েছি, ঠান্ডা হয়ে গেলে সেটাই ওদেরকে সার্ভ করব। আর আমি আর ছেলে মেয়ে আর দেবাঙ্গী মানে আমার দিদির মেয়ে আর শেফু, আমরা সবাই যে বানানো ঠান্ডাইটা রেখেছি সেই ঠান্ডাইটা দিয়েই সবাই খাওয়া দাওয়া করে নেবো আর রান্না বান্না করবো করবো এই সমস্ত কিছু দিয়ে আজকের প্রোগ্রামটা কমপ্লিট হচ্ছে। মানে আজকের দিনের টোটাল দিনটা এইভাবেই কেটে যাচ্ছে। তো দিদি জামাইবাবু কিন্তু ঠান্ডাইটা খেয়ে প্রচণ্ড ভালো লেগেছিলো, খুব প্রশংসা করেছিল এবং বলেছিল কেমন করে বানাস, আমাকেও একটু রেসিপিটা শেয়ার করিস। তো আমি কিন্তু সেটা দিদিকে শেয়ার করে দিয়েছি। আর তোমরা বন্ধুরা একবারও জানিও কিন্তু তোমরা সেই ঠান্ডাইটা করলে কিনা, যেটা সাবুদানা রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এই দোলের দিনে কিন্তু দারুণ লাগে ওটা খেতে এবং ওটা প্রচণ্ড হেলদি, যেহেতু মিক্সড ফ্রুটস থাকছে, ড্রাই ফ্রুটস থাকছে, সেই জন্য কিন্তু প্রচণ্ড হেলদি এটা। তো এইবারেতে বিকেলবেলাতে আমাদের রেস্টুরেন্ট কিন্তু খোলা থাকে, সেই জন্য শেফু অলরেডি রেস্টুরেন্টে চলে গেছে। আর সন্ধেবেলাতে এরকম আমরা এখানটাতে বসে রয়েছি, আড্ডা দিচ্ছি, লুডো খেলা হচ্ছে, এই সমস্ত কিছু হচ্ছে। এইসব করে সারাটা দিন আজকে মোটের ওপরে প্রচণ্ড ব্যস্ততার সঙ্গেই কেটেছিল। আর রাত্রির বেলাতে মোটামুটি নাইন থার্টি অ্যারাউন্ড সেই সময়তে দিদি জামাইবাবু দেবাঙ্গী ওদেরকে ড্রপ দিয়ে আসা হলো। তো ওদেরকে বাড়িতে ছেড়ে আমরা ফিরলাম বাড়িতে। অনেকক্ষণ ওই বাড়িতেও গল্প গুজব করে অনেকটাই বেশ রাত্রির হয়েছিল, রাত্রির করে ফিরে এসেছিলাম।
আর ছেলে তো বায়না করছে যাওয়ার জন্য, তো সেটাও ছেলেরও আবার প্রোগ্রাম রয়েছে, ওরা মাসি মেশোর সঙ্গে ও যাবে একটু ঘুরতে, রাজগীর এইসব জায়গাতে ঘুরতে যাবে, যেহেতু এক্সাম শেষ হয়ে গেছে। তো এই সমস্ত আলোচনা এইগুলো সমস্ত করা হলো। আর মাকেও আসতে ইনসিস্ট করছিলাম, কিন্তু মা আবার বাড়িতে একটু গোপাল ঠাকুরের ভোগ, পায়েস, লুচি এই সমস্ত কিছু, খিচুড়ি, বেগুন ভাজা, চচ্চড়ি এই সমস্ত করেছে। তো সেই সব খাবার দেওয়া দিয়েগুলোর জন্য কিন্তু আজকে আর মা আসতে পারেনি। তোমাদের সঙ্গে কিন্তু আমি একবারও আমার দিদি জামাইবাবু ওদের ইন্ট্রোডাকশান করাইনি বন্ধুরা, খুব তাড়াতাড়ি সেটাও একদিন অবশ্যই। এই সময় ঠিক রাত দশটা বাজে আমাদের কুলফিওলা কালুদা এসে গেছেন। তো কালুদা কিন্তু এই কুলফিওলা যিনি আছেন ইনি রোজ এই দশটার সময়টা আসেন। তবু ওনাকে রিকোয়েস্ট করেছিলাম যে দোলের দিনে কালুদা একটু তাড়াতাড়ি এসো, বাট আসতে পারেনি। অনেকটা রাস্তা ওরা গাড়ি চালিয়ে সেল করতে করতে আসে, সেই জন্যই হয়তো এসে পৌঁছয়নি। কালুদার হাতের কুলফি কিন্তু নর্থ কলকাতার প্রচণ্ড টেস্টি কুলফি, একটু কস্টলি, একটু কস্টলি মানে হচ্ছে তিরিশ টাকা চল্লিশ টাকা এরকম দাম, কিন্তু একদম পিওর রেসিপি দিয়ে তৈরি কুলফি, মানে প্রচণ্ড অরিজিনালিটি থাকে। ক্ষীর, কাজু কিস, কাজু পেস্তা এই সমস্ত কিছু দিয়ে তৈরি। তো কাজুদার কাছে আজকে রাত্রিবেলাতে একটু কুলফি খেয়ে নিচ্ছি আমরা সকলে, শেফুও আছে, তো আমি ছেলে মেয়ে শেফু খাচ্ছি কুলফি, ঠান্ডা ঠান্ডা কুলফি চারজনের চারটে নিয়ে নিয়েছি, সেই কুলফিগুলোই এখন খাওয়া হবে। নর্থ কলকাতার আরেকটা বিশেষ বৈশিষ্ট্য কিন্তু এই কুলফি। এই কুলফি কিন্তু এই গরমকালেতে সব বাড়ি, বাড়ির মানে সব কাছাকাছি সব গলিতে অলিতে গলি গলিতে কিন্তু এইরকমভাবে কুলফিওয়ালারা কুলফি বিক্রি করেন। এবং এই কুলফি মানে এই যে কালুদা আছেন, ওনার যিনি বাবা, তার কাছে আমার হাজব্যান্ড মানে শেফু ছোটোবেলায় কুলফি খেতেন। তো ছেলে এখন উনি মারা গেছেন, এখন তাই কালুদাই কুলফিগুলো বিক্রি করে। ওই দেখো ল্যায়লা কেমন চেটে চেটে টেস্টি টেস্টি করে খাচ্ছে দেখো। ও তো এইসব জিনিসের ওস্তাদ, তোমরা জানো। ভ্যানিলা ফ্লেভার্ড আইসক্রিমটা ওকে ভীষণ ভীষণ ভালোবাসে, প্রচণ্ড খাওয়াই, তো সেগুলো তো খাই গরমকালে। এখন কিন্তু আমার সঙ্গেও কুলফি খেয়ে নিচ্ছে। আর ছেলে মেয়ে শেফু ওরাও সকলে খেয়েছে। আমি আর লায়লা এখন বসে বসে খাচ্ছি। লায়লা আবার টুকটুক করে দেখো চেটে চুটে খেয়ে নিচ্ছে সমস্ত কুলফিগুলোকে। এই বাড়িতে আমি এই জায়গাটা প্রচণ্ড ভালোবাসি, মানে এটা ঠিক আমাদের একটা বাইরের রুম। এই বাইরের রুমে দরজা খুলে এখানটাতে বসলে আমি লায়লার ভালো এন্টারটেন হয়, ও রাস্তা, লোকজন, গাড়ি ঘোড়া এগুলো সমস্ত কিছু দেখতে পায়। আর আমারও বসে বসে কিছুটা সময় একটু রিফ্রেশ হয়ে নিই। তো এই জায়গা।